কাবার সামনে থেকে আমি আমার সকল অডিয়েন্সদের জন্য মন থেকে দোয়া করতেছি, আল্লাহ যেন ফেসবুক প্ল্যাটফর্মে সবাইকে আল্লাহ যেন সফলতা অর্জন করার মতন তৌফিক দান করে, আমিন।
আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে যে কথাগুলো বলবো কথাগুলো খুব জরুরি কথা, শুনে যাবেন। ফার্স্টে আমি বলবো যে আমাদের প্রাণপ্রিয় কলিজার দিদার ভাই, সবাই তাকে চিনেন, সে কিন্তু মক্কায় গেছে। সে মক্কায় গেছে কী কারণে অনেকেই জানে বা অনেকেই জানে না। সে কিন্তু গেছে তার আড়াই লক্ষ পরিবার, তাদের জন্য দোয়া চাইতে, এবং যারা আমাদের এই দেশের পরিস্থিতির জন্য শহীদ হয়ে গেছেন
আলহামদুলিল্লাহ, উমরার উদ্দেশ্যে রওনা দিলাম।
তারা কিন্তু
বাংলাদেশের যে সকল ছাত্রছাত্রী শহীদ হয়েছিলেন এবং তাদের জন্য, তাদের পরিবারের জন্য মন থেকে দোয়া করি।
একদম শুধু সবাই সাধারণ নাগরিক, তাদের জন্য দোয়া চাইতে গেছেন।
প্লাস আমার দুই লক্ষ পঞ্চাশ হাজার ফলোয়ার পূর্ণ হয়েছে, এই উদ্দেশ্যে আমরা একটা উমরা করব।
আর ভাই বিশেষ করে আমি বলবো তারা কিন্তু কোনো ব্যক্তিগত কারণে বা তাদের ফ্যামিলির কারণে ভাই শহীদ হয় নাই, শহীদ হয়েছে কিন্তু আমাদের মতো সাধারণ মানুষের কারণে।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করে, আমিন।
আর আমরা অনেকেই কিন্তু ঢাকার যে পরিস্থিতি, আমরা অনেকেই কিন্তু সেইখানে যাই কিছু করতে পারতেছি না। আমরা গ্রামের এদিকে থাকি, অনেকেই গ্রামে বা বাইরে বাইরে থাকেন, তারা কিন্তু শুধু দেখিয়ে যাচ্ছি। তো আমি চাবো ভিডিওর মাধ্যমে কিছু প্রতিবাদে কথা বলে অবশ্যই শেয়ার করবেন। আমি চাই না কোনো দল নিয়ে কথা বলবেন, জাস্ট শুধু বাংলাদেশটা যাতে সুস্থ সবল আগের মতো ফিরে আসুক। জুম্মার দিন আমি চাবো যারা আমাদের এই আমাদের জন্য শহীদ হয়েছেন, আমাদের দেশের জন্য, আমাদের সাধারণ মানুষের জন্য, তাদের জন্য একটু সবাই একটু মন থেকে দোয়া করবেন। আর আজান দিয়ে দিচ্ছে, আমিও একটু পরে যাবো নামাজ পড়তে, আমিও দোয়া করবো। তো আমি এই ভিডিওটা আপলোড করতেছি। তো বন্ধুরা, আমার পরিবারের যারা অ্যাক্টিভ ফলোয়ার আছে, যারা আমার কলিজার বন্ধুরা আছে, যারা আমাদেরকে ভালোবাসে থাকেন, তো অবশ্যই ভিডিওটা পারলে একটু শেয়ার করে দিবেন আর সুন্দর একটা কমেন্ট অবশ্যই করে যাবেন। বিশেষ করে দিদার ভাইয়ের জন্য দোয়া করবেন, সে যাতে মক্কায় দোয়া করে, আল্লাহ তাআলা যেন তার দোয়া দোয়াটা কবুল করে। আর এভাবে আপনারা একটু পাশে থাকবেন, পাশে থাকলে কিন্তু সব কিছুই সম্ভব। দেখেন বন্ধুরা, ঢাকায় যারা প্রতিবাদ করতেছে তারা কিন্তু সবাই একতা হয়ে কিন্তু একটা লড়তেছে, হয়তোবা সফলতা আমরা পেয়ে যাব ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা হচ্ছে কিনা আমার এই কারণেই যে সকল শহীদ ভাইদের শ্রদ্ধা জানাই এবং তাদের জন্য দোয়া করব জুম্মার নামাজ পড়ে। তো কে কে একমত অবশ্যই একটু কমেন্ট করে যাবেন ভাই। আর বিশেষ করে দিদার ভাইয়ের জন্য সবাই একটু দোয়া করবেন। কিন্তু দেখেন, সে একটা কিন্তু সাধারণ মানুষ হয়ে সে মক্কায় গেছে, সে রয়েছে সৌদি আরব, তারপর তো বন্ধুরা সেইটাই বেশি কথা আমি আর বলবো না। তো জুম্মার দিন নামাজ পড়তে যাবো, জাস্ট এইগুলাই বলবো যে ভিডিওটা পারলে একটু শেয়ার করে দিবেন আর অবশ্যই একটু দোয়া করবেন, মন থেকে একটু দোয়া করবেন যে আমাদের দেশের পরিস্থিতিতে অবশ্যই যেন সাধারণ জনগণ আমরা বিজয়ী হই। হচ্ছে আর হচ্ছে আমার যারা কলিজার বন্ধুরা আছেন তারা তো জানি যে একটা কমেন্ট করবেন, পারলে একটা শেয়ারও করে দিবেন। তো সবাইকে জুম্মা মোবারক, ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন আশা করি। আর সবাই বিশেষ করে একটু ভিডিও তৈরি করে অন্তত প্রতিবাদ করার চেষ্টা করবেন ভাই, কারণ এই যে দেশে যা হচ্ছে এটা কিন্তু আমাদের জন্য হচ্ছে। আমরা এই যে ঘরে চুরি পরে বসে আছি এটা কিন্তু ঠিক না ভাই, ঠিক আছে? কারণ আমরা হয়তো বা দূরে যাইতে পারতেছি না, কিছু করতে পারতেছি না, তারপরও আমরা অন্তত ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব, ঠিক আছে ভাই? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর জুম্মা নামাজ পড়তে যাবেন, আর সকল শহীদদের জন্য দোয়া থাকবে এবং দোয়া করবেন তারা যেন জান্নাতবাসী হইতে পারে। তো আসসালামু আলাইকুম সবাইকে।